বনানী যাবে?
বনানী, বনানী সুপার মার্কেট চলেন ভাই, দুইশো টাকা দিয়ে, দেড়শো টাকা আর বিশটা টাকা দিন ভাই সকালবেলা।
কত? দেড়শো টাকা দিয়ে। বাবুল ভাই
ভাই ওঠেন, ওকে thank you.
কই আছে?
Hey everyone, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো গ্রাম থেকে আসছি কালকে সন্ধ্যার দিকে। তো সন্ধ্যার দিকে এসে হুম হুম বাসায় রেস্ট নিয়েছি। আজকে বের হলাম হচ্ছে সকাল সাড়ে ছয়টা বাজে, এখন বাজে সমান সাতটা। নাবিস্কো থেকে আসলাম রামপুরা ব্রিজ একশো টাকা দিয়ে, আর এ রামপুরা থেকে যাচ্ছে বনানী কাঁচা বাজার দেড়শো টাকা। তো এখানে যেয়ে কথা বলতেছি। ওকে ভাই, thank you. Rampura bridge থেকে ভাইকে নিয়ে আসলাম বনানী কাঁচা বাজার দেড়শো টাকা দিয়ে। এখন বাজে সাতটা দশ, অনলি দশ মিনিট লেগেছে। তো যাই হোক, ওই সময় কথা বলতে পারিনি আপনাদের সাথে। গতকাল বাসা থেকে এসে তিন দিন বাড়িতে ছিলাম। শুক্রবারে গিয়েছি বিকালে, শনি রবি সোমবার, সোমবারে বিকালে চলে আসছি। তো যাই হোক, আজকে মঙ্গলবারে পাঠাও রাইড দেওয়া শুরু করেছি। দেখি আজকে মোটামুটি সারাদিনে কত টাকা ইনকাম করতে পারি, আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। তো মঙ্গলবারে বেসিক্যালি একটু ভাড়া কম হয়, নিউ মার্কেটের ওইদিকে বন্ধ থাকে, অনেক মার্কেটগুলো বন্ধ থাকে, যেমন বসুন্ধরা সিটিও বন্ধ থাকে, ভাড়া একটু কম থাকে। তারপরে দেখি আল্লাহ ভরসা, যেহেতু বাসা থেকে আসছি এত প্যারা নাই, আজকে যা হয় আল্লাহ ভরসা। যেহেতু সকাল সকাল কপালটা ভালো, যে রামপুরা নাবিস্কো থেকে রামপুরা গেলাম একশো টাকা দেয়, এবং যাত্রীকে নামানোর সাথে সাথেই আপনারা দেখতে পেলেন যে আরেকটা যাত্রী পেলাম বনানী, মানে আধা ঘন্টা এভারেজ আধা ঘন্টায় আড়াইশো টাকা ইনকাম হয়ে গেছে, তো আলহামদুলিল্লাহ। তো দেখি নেক্সট ভাড়া কই পাই, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, ভাংটি আপনার কাছে নাই?
আচ্ছা,
ভাঙটি হবে না ভাই, দুশো আড়াইশো দশ দশ টাকা। ওকে ভাই, thank you. Okay brother, ভালো থাকবেন। ভাইকে নিয়ে আসলাম হচ্ছে মহাখালী কাঁচা বাজারের ওইখান থেকে নিয়ে আসছে হচ্ছে পল্টন। দুইশো বিশ টাকার কথা ছিল, ভাই দুইশো তিরিশ টাকা দিল। আলহামদুলিল্লাহ, এটা ভালো একটা ভাড়া। তো দেখি এখন গুলিস্তানের দিকে যাই, গুলিস্তান থেকে কোথায় ভাড়া পাই। তো এখানে আড়াইশো আর এখানে হচ্ছে দুইশো তিরিশ, চারশো আশি টাকা ভাড়া মারলাম। এখন বাজে সাতটা ছাপ্পান্ন, মোটামুটি এক ঘন্টায় চারশো আশি টাকা ভাড়া মারা হয়ে গেছে। তো দেখি এখান থেকে নেক্সট ভাড়া কই পাই, আপনারা দেখতে থাকুন। আবার পিছিয়ে রেখে গেছি না, এই বিল্ডিংটা হবে ভাই, এই যে এই যে বিল্ডিংটা হবে মেবি। একটু জিজ্ঞেস করি ম্যাডামরে, বলেন যে ম্যাডাম আমি এই যে প্রশান্তি হাসপাতালের এখানে এখানে আশেপাশে একটা বিল্ডিং শো করতেছে আর কি, আমার কাছে দেন চশমাটা ধরে। ওকে ভাইয়া, thank you, ভালো থাকবেন। গুলিস্তান থেকে ভাইকে নিয়ে আসলাম এই মালিবাগ মোড়ে আউটার সার্কেল রোড, দুইশো টাকা দিয়ে আলহামদুলিল্লাহ, মাত্র তিন কিলো পথ, সুন্দর একটা ভাড়া। যাই হোক, সকাল থেকে সব কন্টাকে ভাড়া মারলাম, অ্যাপসে একটা কলও নাই, বর্তমানে অ্যাপস অফ আছে। যাই হোক, ওইখানে হচ্ছে চারশো আশি আর হচ্ছে দুইশো, ছয়শো আশি টাকা ইনকাম হয়ে গেছে। এখন ঘড়ি কাটায় বাজে হচ্ছে নয়টা এগারো। যেহেতু এখন মালিবাগ মোড়ে আসছি, মালিবাগ মোড়ে আর দাঁড়াবো না, আমি যাচ্ছি কি বলে ফকিরাপুলের দিকে। ফকিরাপুল না, পল্টন, এই যে পল্টন চায়না টাওয়ারের ওইখানে দেখি ওইখান থেকে একটা যমুনা ফিউচার পার্কের বা একটা মেডিকেলের ট্রিপ পাই কিনা। তো যাই, দেখতে থাকুন নেক্সট ভাড়া কই পাই। ভাই এই যে যমুনা ফিউচার পার্ক, হ্যাঁ ফুটওভার ব্রিজ পার হয়ে নিচতলায় ফিঙ্গার।
যে যায় কি আগে কাগজ জমা দিতে হইব?
না, ওইখানে যে সিরিয়াল ধরতে হইব আগে, সিরিয়াল ধরলে ওরাই ই করবে। ওইখানে নিচে লোক আছে, গেলে বুঝতে পারবেন। এ ভাই ভাঙটি নাই তো আমার কাছে, বড় ভাই ভাঙটি নাই আমার কাছে, দুইশো টাকা আছে। এখন আপনাকে আড়াইশো টাকা কেমনে দেবো?
আমার কাছে দেড়শো টাকা খুচরা আছে।
ভাইকে নিয়ে আসলাম হচ্ছে পল্টন থেকে যমুনা ফিউচার পার্ক আড়াইশো টাকা দিয়ে। তো ওইখানে ছয়শো তিরিশ, সরি ছয়শো আশি আর হচ্ছে আড়াইশো, নয়শো তিরিশ টাকা ভাড়া মারলাম। তো দেখি ভাইকে ভাঙিয়ে দিই, তারপর কথা হচ্ছে আপনাদের সাথে। যমুনা ফিউচার পার্কের সামনে থেকে খালি চলে আসলাম বাসায়। মোটামুটি আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো বসেছিলাম। তো ভাড়া হচ্ছিল না, অ্যাপেও কল ছিল না। তো দেখলাম যে বাসায় এসে গোসল করে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়ে আবার বিকালে বের হই, সবচেয়ে ভালো হবে। তো আজকে সকাল সকাল মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ভাড়াই হয়েছে, নয়শো তিরিশ টাকা ইনকাম করা হয়ে গেছে। দেখি আজকে বিকাল বিকালে কত টাকা ভাড়া মারতে পারি, বিকালের সময়টা কেমন যায়। তো আপনারা ভালো থাকেন, আবার দেখা হচ্ছে বিকালে। মোটামুটি এখন এগারোটা কত বিশ বাজে, দেখি ইনশাল্লাহ আপনাদের সাথে আবার তিনটা সাড়ে তিনটার দিক দেখা হবে। আল্লাহ হাফেজ। এখানে রেখে দিলাম ভাইয়া। ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। হে এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে সকালটা ভালো গেলেও বিকালটা ভালো গেল না। কারণ হচ্ছে আজকে সকালে নয়শো তিরিশ টাকা ভাড়া মেরে বাসায় গিয়ে গোসল করে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়েছি। বের হয়েছি চারটার দিকে, বের হয়ে শান্তা টাওয়ারের সামনে যেয়ে দাঁড়িয়েছি। তো দীর্ঘ প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, মানে বসেছিলাম ওইখানে, কোনো ট্রিপ ছিল না, অ্যাপেও ট্রিপ নেই, কন্ট্যাক্টেও না। সেই সাড়ে পাঁচটার পরে যে ট্রিপ হলো প্রায় দেড় ঘন্টা পরে। যাই হোক ব্যাপার না, দেড়শো টাকা ভাড়া মারলাম। তো এখানে নয়শো তিরিশ আর হচ্ছে দেড়শো, এক হাজার আশি টাকা ইনকাম করলাম আজকে। তো মঙ্গলবার তো আজকে আসলে সকালটা ভালো গেলেও বিকালটা খারাপ যাবে। যাই হোক দেখি এখন গুলিস্তানে আসলাম দেড়শো টাকা দিয়ে, দেখি এখন গুলিস্তান থেকে কই ভাড়া পাই, দেখতে থাকুন। আজকে আর বেশি একটা হবে না, হয়তো আর একটা বা দুইটা রাইড দিতে পারি, দেখি আল্লাহ ভরসা।
হুম হুম একশো, হ্যাঁ একশো আশি টাকা আছে ভাইয়া। ভাই হেলমেটটা ভাই, thank you ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ, গুলিস্তান থেকে নিয়ে আসলাম ভাইকে এই কি বলে ধানমন্ডি পপুলার একশো আশি টাকা দিয়ে, কত সাড়ে তিন কিলো পট। এটাও সুন্দর একটা ভাড়া, ছোট্ট একটা ভাড়া। তো ওইখানে মারলাম হচ্ছে এক হাজার আশি আর হচ্ছে একশো আশি, তিনশো ষাট টাকা, সরি এক কি বলে বারোশো ষাট টাকা ইনকাম হয়ে গেছে। তো এখন ঘড়ি কাটা বাজে সাতটা। তো দেখি এখান থেকে আর একটা ভাড়া মারবো। আসলে আজকে মঙ্গলবার তো ধানমন্ডি এরিয়া আসছি, পাঠাও অ্যাপটা ওপেন করে দিয়েছে আগেই। তো ধানমন্ডি এরিয়া আজকে বন্ধ, এইখান থেকে ভাড়া পাওয়াটা অনেক কষ্টকর। তারপর দেখি আল্লাহ ভরসা, যেহেতু বারোশো ষাট টাকা হয়ে গেছে মঙ্গলবারের দিন, দেখি এখান থেকে কই যাওয়া যায়, দেখতে থাকুন। এই পপুলার সামনে থেকে এই প্রথম আজকের দিনে পাঠাও অ্যাপে একটা কল আসছে, তাও নাখালপাড়া, মানে আমার বাসার ওখানেই। দ্রুত হচ্ছে সাড়ে পাঁচ কিলোমিটার, ভাড়া আসছে একশো উনিশ টাকা। যাই হোক, এই ট্রিপটা ওনাকে নামাইতে বাসায় চলে যাব। ভাই এখানেই আছে, ভাই বলল, ভাই কি পাঠাও কল দিচ্ছেন? জি ভাই, লুকাস এমন না?
Head east on road number two toward Mirpur Road, then turn left onto Mirpur Road. This route avoids congestion in one point five kilometers.
কত
ছিয়ানব্বই টাকা,
পঁচানব্বই, ছিয়ানব্বই।
চব্বিশ টাকা ডিসকাউন্ট আছে আপনার,
ডিসকাউন্ট তো কত দেয় ভাই? খুচরা বিরানব্বই আছে, নাহলে বিকাশ নিতে হবে।
দেন সমস্যা নাই।
হুম, কইছে আছে কিনা।
ওকে ভাইয়া, thank you. ভাইকে নিয়ে আসলাম হচ্ছে ধানমন্ডি পপুলার থেকে হচ্ছে এই তেজগাঁও নাবিস্কো নাখালপাড়া, কি বলে এটাকে, হ্যাঁ লোকাচের মোড়।
Take the next left onto West Nakhalpara Road, then turn left onto lane number three.
ভাড়া আসছিল একশো পঁচিশ টাকা, যে কারণে রিসিভ করা, এসে দেখি পঁচানব্বই টাকা ভাড়া আসছে। যাই হোক, আবার দিল বিরানব্বই টাকা, ব্যাপার না ভাই ব্রাদার তো। তো লাস্ট ভাড়া একদম বাসার কাছে পেয়েছি, মানে এখন বাসায় ঢুকে যাব, এখন আর ভাড়া মারবো না।
Road, right to stay on Bilal Masjid Road.
সাতটা তেত্রিশ বাজে, যাই বাসায় যেয়ে বাসায় যে ভিডিও এডিট করে আপনাদের মাঝে শেয়ার করি। তো যেহেতু আজকে বাড়ি থেকে এসে প্রথম শেয়ার করলাম, তো আজকে হচ্ছে ওইখানে হচ্ছে কত বারোশো ষাট, আর হচ্ছে এখানে একশো, তেরোশো ষাট টাকা আজকে ইনকাম হলো আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যারা নিয়মিত দেখছেন এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন, এতটুকুই চাওয়া আপনাদের কাছ থেকে, এতটুকুই ভালোবাসা। আর আরেকটা কথা, আজকে হচ্ছে ফার্স্ট টাইম আমার কোনো সাবস্ক্রাইবার ভাইয়ের সাথে দেখা, মানে এই কি বলে এটাকে শান্তা টাওয়ারের ওইখানে, ভালো লাগলো আর কি। মানে প্রথম প্রথম কোনো ভাই মানে আমাকে বললো যে আমার ভিডিওগুলো দেখে।
Take the next right to stay on West Nakhalpara Road, then turn right onto road number seven.
যাই হোক, ভাইকে ধন্যবাদ। ভাই মনে হয় ষাট ফিটে থাকে, আসলে নামটা জানা হয় নাই। যাই হোক, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার চ্যানেলটি এগিয়ে যাচ্ছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।